বন্ধুরা, একবার কুমড়ো শাক এইভাবে রান্না করে খেয়ে দেখো। কুমড়ো শাক এইভাবে রান্না করে খেলে যেমন খেতে দারুণ লাগবে, তেমনই এটি খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। কারণ কুমড়ো শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং অন্যান্য প্রচুর এমন ভিটামিনস থাকে যেগুলো আমাদের শরীরকে মজবুত করতে, শরীরের রক্ত অল্পতা দূর করতে এবং শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। তো বন্ধুরা, সবার প্রথমে দেখো এখানে আমি প্রায় 500 মতন কুমড়ো শাক কেটে নিয়েছি, ডাঁটা সহ পাতা সহ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়া কিছু কাঁঠালের দানা ছিল, সেগুলোকেও আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি হাফ কাপ মতন মুগ ডাল। হাফ কাপ মুগ ডাল আগে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, সবথেকে ভালো হচ্ছে এই কাটাকাটি করার আগে, আনাজ কাটার আগে ডালটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবে, তারপর জল ঝরিয়ে ডালটা ধুয়ে রেখে দেবে। তাতে অনেক ভালো হবে এই রান্নাটা। এবং অনেকের যদি শাক পাতা কিংবা ডাল খেলে গ্যাস অম্বল হয়, সেটি কিন্তু হবে না যদি কিছুক্ষণ ডাল ভিজিয়ে রেখে রান্না করা যায়। এবার আমি এখানে দেখো সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে দুটো তেজপাতা এবং দু তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া হয়ে গেলে তারপর এখানে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো আমরা। তো এখানে ফোড়নটা ভালো মতন যখন ভাজা হয়ে যাবে, একটু ভালো করে লালচে করে আমাদের ভেজে নিতে হবে। তারপর আমরা দিয়ে দেবো এখানে ডালটা। ডালটা জল ঝরিয়ে রেখে দেবে। আর এবার ডালটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে ডালটা। তো ডালটা এখানে দেখো একটু ভেজে নেবে কিছুক্ষণ ভালো করে। তো একটু রংটা যখন দেখবে খুব হালকা একটা ব্রাউন কালার এসছে, খুবই হালকা ভাজা হবে, খুব বেশি ভাজা হবে না, হালকা একটু ভাজা হলে এক চামচ হলুদ দিয়ে দেবে। এক চামচ হলুদ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি। হলুদের গন্ধটা কাঁচা চলে গেলে তারপর এখানে ডুমো করে কাটা আলুগুলো দিয়ে দেবো। আলু যেরকম ঝোলে কাটে ঠিক সেই রকমই আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু দেওয়ার পরে আমি এখানে কিছু কুমড়োর দানা ছাড়ানো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। কুমড়োর দানা দিলে দারুণ খেতে হয়, দারুণ স্বাদ লাগে কিন্তু। এখানে কুমড়োর দানাগুলো দিয়েই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেবো এখানে স্বাদ মতন নুন, এক চামচ স্বাদ মতন নুন দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবে, যাতে আলু, কুমড়োর দানা এবং ডালটা আরেকটু বেশ ভালো মতন যেন কষানো হয়ে যায়। তো এরপর আমরা কুচানো শাকগুলো দিয়ে দেবো। তবে শাক তো অনেকটা, তাই শাকটা কিছুটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। আবার একটু নেমে গেলে তখন আবার কিছুটা দিয়ে ঢাকা দিয়ে রাখবে। এতে কি হবে, শাক থেকে প্রচুর জল বেরোবে। তো শাক কিছুক্ষণ আগে এমনি ঢাকা দিয়ে রাখবে, দেখবে শাকের থেকে জল বেরিয়েছে। তো এখানে দেখো শাক থেকে কত জল বেরিয়েছে।
এরপরে কি করবে, ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে এইভাবে। তো এইভাবে মিশিয়ে নেবার পর ছোট কাপের 1 কাপ জল আরও দিয়ে দেবো আমি এখানে। যেহেতু শাকের থেকেও জল বেরোবে, এছাড়াও ছোট কাপের 2 কাপ জল আমি এখানে দিয়ে দিয়েছি। 2 কাপ জল দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেবার পরে এটাকে কম আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে, যতক্ষণ না এটি গায়ে মাখা হয়ে আসছে। তো এইভাবে ভালো করে মেশানোর পর ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো যতক্ষণ না এইরকম দেখো জলটাও শুকিয়ে গেছে আর সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তবে এখানে জলটা সম্পূর্ণভাবে শুকাতে দেবে না, কারণ এটা একটু গ্রেভি গ্রেভি হবে রান্নাটা। তো আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছি। তো এইভাবে মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে আর ঢাকা দিয়ে রাখবে, আর দেখবে সবজিগুলো সব ভালো মতন সেদ্ধ হয়েছে কি। যেমন দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কুমড়ো বীজও সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতন, এবং শাকও খুব সুন্দর মিশে গেছে, ডালও ভালো সেদ্ধ হয়ে গেছে। তো ঠিক এইরকম গ্রেভি গ্রেভি অবস্থাতেই এইবার আমরা এখানে মিশিয়ে দেবো 1 চামচ মিষ্টি। যেহেতু এটা নিরামিষ রান্না আর যেহেতু শাক, একটু মিষ্টি দিলে খেতে ভালো হবে। তবে মিষ্টিটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো, যদি মিষ্টি খেতে ভালো না বাসো নাও দিতে পারো। এবার মিষ্টিটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি দেবো এখানে হাফ চামচ ঘি। অল্প পরিমাণে একটু ঘি দেবে, তাহলে খুব সুন্দর খেতে হবে, খুব টেস্ট হবে এটাতে। অল্প পরিমাণে একটু ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ব্যাস গায়ে মাখা করে নামিয়ে নেবে। একটু ঝোল ঝোল অবস্থায় রাখবে বন্ধুরা, কারণ এটা রাখা থাকলে পুরো জলটাই টেনে যায় আর খুব সুন্দর একটা গায়ে মাখা থকথকে গ্রেভি মতন এই কুমড়ো শাক আর ডালের তরকারিটা রান্না হয়ে যায়। তো দেখো কত সুন্দর এই রেসিপিটি ঝটপট হয়ে গেছে, এটা খেতে দুর্দান্ত লাগে। ভাত রুটি যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারো, আর একদম অল্প মশলা, কোনো মশলাই দেওয়া নেই সেরকম। তো অবশ্যই কুমড়ো শাক একবার এরকমভাবে খেয়ে দেখো, দারুণ লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।